সম্মানিত দর্শক, আপনার ভবিষ্যৎ বাসস্থান কেমন হবে, কিভাবে আপনি পরিকল্পনা করবেন এবং কোন কোন ভুলগুলো করা যাবে না, সব মিলিয়ে আজকের এই আলোচনা। চলুন শুরু করা যাক। আমরা লেখাপড়া শেষ করে যে কাজটা করি, আমরা কেউ হয়তো বিজনেসে চলে যাই অথবা কেউ চাকরিতে জয়েন করি। আমরা পার্মানেন্টলি একটা সময় এসে পঁচিশ বছরের বিশ থেকে পঁচিশ বছরের মধ্যেই আমরা আমাদের কর্মজীবনে ঢুকে পড়ি। এই যে কর্মজীবনে চলে যাওয়াটা এবং তখন থেকে আস্তে আস্তে একটা সেভিংসের দিকে চলে যাওয়া, আমরা কি করি, বিয়ের পরে নিজেদেরকে একটা পর্যায়ে নিয়ে যাই যে আমি তো আমার জায়গায় মোটামুটি সেটেল হয়েছি, এখন হয়তো প্রমোশনগুলো হলে আমি অমুক জায়গায় পরের বছরে বা তার পরের বছরে একটা প্রমোশন হবে, আমার বেতনটা চেঞ্জ হবে। এভাবে আমরা হয়তো পাঁচ সাত বছরের একটা পরিকল্পনা বা দশ বছরের একটা পরিকল্পনা করতে পারি। আবার যদি আমরা এই এই সময় বিজনেসের কথা চিন্তা করি, তাহলে আপনি যে বিজনেসটা স্টার্ট করলেন সেটা যদি বন্ধুদের সাথে হয় অথবা ব্যক্তিগতভাবে, আপনি পারিবারিকভাবেও শুরু করতে পারেন, ব্যক্তিগতভাবেও শুরু করতে পারেন। এই বিজনেসটা একটা সাস্টেনেবল বিজনেস হচ্ছে কিনা সেটা বোঝার জন্য কিন্তু একটা সময় দিতে হবে। আমরা ধরে নিচ্ছি যে পাঁচ সাত বছরে আমরা একটা অবস্থায় তৈরি হতে দেখব যেটা আমাকে একটা আগামী দশ বছরের পরিকল্পনা করতে সাহায্য করবে। ধরেন আপনি যদি কোনো একটা কনসাল্টিং ফার্ম করেন অথবা কোনো একটা ট্রেডিং বিজনেস শুরু করেন, আপনি চায়না থেকে কোনো একটা প্রোডাক্ট নিয়ে আসেন, বাংলাদেশের মার্কেটে সেল করবেন। আপনি জানেন যে আপনার মার্কেটটা কতটুকু, কম্পিটিশন কার সাথে হচ্ছে, সেখানে আপনি বছরে সেল কত করবেন, সেখান থেকে প্রফিট কত করবেন। আমরা কি করি, আমরা একটু ওভার স্মার্ট হয়ে ব্যাংক লোন নিয়ে সেই একটা সিদ্ধান্ত যেটা আরও দশ বছর পরে হলে আমাদের জন্য অনেক ভালো হতো, আমরা সেটা শুরু করেই দেখা গেল তিরিশ বছরের মধ্যে আমরা দেড় দুই কোটি টাকার একটা flat কিনে বসে আছি। অথবা এর সাথে আপনি হয়তো লোনে একটা গাড়িও নিয়েছেন বিশ পঁচিশ লক্ষ টাকার অথবা তারও বেশি। এই যে আপনি একটা চাপ তৈরি করলেন নিজের উপরে, সেটা কিন্তু শুধু আপনার বিজনেস বা চাকরি ক্ষেত্রে প্রভাব পড়বে না, এটা আপনার ফিজিক্যাল ফিটনেসের ক্ষেত্রে বা মানসিকভাবে আপনি কিছুটা অসুস্থ হয়ে যেতে পারেন, অথবা পরিবারের অনেকগুলো দায়িত্ব আছে, যে দায়িত্বটা বাবা মার কিছু সহযোগিতা করা, তাদের মেডিকেল বা হসপিটালে যাওয়ার যদি কোনো পার্ট থাকে, বা তাদের বিভিন্ন ধরনের ডাক্তার অথবা ওষুধপত্রের ব্যাপার থাকে, অথবা মান্থলি অ্যাডজাস্টমেন্টের ব্যাপার থাকে, অথবা ভাই বোনের লেখাপড়ার ব্যাপার থাকে। এটাও কিন্তু যখন আপনি এস্টাবলিশমেন্টের দিকে যাবেন তখন এটাও কিন্তু এক ধরনের একটা দায়িত্ব থেকে চলে আসে।
এই সব কিছু মিলিয়ে যদি আপনি এক লাখ বা দেড় লাখ টাকার প্রতি মাসের ইনস্টলমেন্টের একটা পার্ট আপনার মধ্যে এসে যায়, তাহলে সেটা কিন্তু খুব ভালো সিদ্ধান্ত হবে বলে আমার মনে হয় না। সে কারণে আমাদের প্রপার্টি চ্যানেলের পক্ষ থেকে যেহেতু আমরা এই বিষয়টা নিয়ে সবসময় কাজ করি এবং আমরা দেখি যে কোন সময়টা মানুষের ইনভেস্ট করার ক্ষেত্রে একটা ভালো সময় হতে পারে। আপনি কিভাবে এই প্রক্রিয়াটা নেবেন? আপনি পাঁচ সাত বছর পরে যদি মনে করেন যে আপনার একটা সেভিংস হয়েছে, তাহলে আপনি একটা স্টুডিও কনসেপ্টে ইনভেস্ট করতে পারেন, অথবা বন্ধুরা মিলে অথবা পরিবারের আত্মীয় স্বজনরা মিলে একটা ছোট ইনভেস্টমেন্ট করলেন, যে কয়েকজনে মিলে শেয়ারে আপনার একটা ল্যান্ডে ইনভেস্ট করতে পারেন, যেটা থেকে প্রফিটটা আসলো, যেটা ব্যাংকে আপনার অলস টাকা হিসেবে থাকলো না, ওই প্রফিটটার সাথে আপনার মূল যে টাকাটা সেইটাকে আবার আরেকটু বড় করে, তার মানে আপনার আপনার একটা পুঁজি হচ্ছে, আপনার একটা সেভিংস হচ্ছে, সাথে আপনার যে এই বিগত পাঁচ বছরের একটা টাকা জমেছে সেইটাকেও কিন্তু পর্যায়ক্রমে বাড়িয়ে একটা অবস্থানে নিয়ে যাওয়া। আপনি যদি এটা ফোরটি ফোরটি ফাইভের দিকে যেয়ে আপনি ইনভেস্টমেন্টের কথা চিন্তা করেন যে না, তখন আপনার ছেলেমেয়েরাও বড় হচ্ছে, আপনার ওদের এডুকেশন পারপাসে কীরকম লাগবে সেটা একটা বিষয় থাকে। আবার অনেকের ক্ষেত্রে এমন হয় যে পরিবার থেকে একটা টাকা আসে যে আমাদের সম্পদ এটাকে ভাগ বাটোয়ারা হয়েছে, তুমি বাবা তোমারটা বুঝে নাও, ছেলেমেয়েরা ভাই বোনরা আলাদা আলাদা হয়ে যাচ্ছে, সেই বিষয়টা কিন্তু আলাদা হতে পারে, সেই ইনভেস্টমেন্টটা আপনি যে কোনো সময় করতে পারেন। কিন্তু যখন আপনার ইনকাম থেকে সেভিংস করে কোনো একটা ইনভেস্টমেন্টে যাওয়া, সেইটা বোধহয় আস্তে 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 যাওয়াটাই ভালো। তাহলে আপনার মনের উপর, আপনার শরীরের উপর অথবা অন্য দায়িত্ববোধগুলোকে বন্ধ করে দিয়ে পরিবারের মধ্যে একটা বড় ভাই অথবা আপনি যে জায়গাগুলো তৈরি করেছিলেন সেটাকে বন্ধ না করে আপনি বোধহয় গ্র্যাজুয়ালি যদি ডেভেলপ করেন, তাহলে একটা অ্যাসেটও হলো অন্য পারপাসগুলোকে ডিস্টার্ব ছাড়া। এটা আমাদের আলোচনায় এই এই বিষয়টা নিয়ে আসার কারণ হচ্ছে আমরা ইদানিং দেখতে পাচ্ছি যে যারা যারাই এই ধরনের বিষয়টাতে ইনভেস্ট করেছেন তাদের চাকরি চলে যাওয়ার কারণে অনেকগুলো ব্যাংকের ইনস্টলমেন্ট মিস হয়েছে, অথবা বিজনেসে ভালো না করার কারণে তার পুঁজিটা চলে গেছে এবং সে এই প্রপার্টিটা সেল করছে এত কম দামে কারণ তাকে ব্যাংক অ্যাডজাস্টমেন্ট করতে হচ্ছে, অথবা ডেইলি লাইফটাকে কিভাবে সে সেটেল করবে এটা তার ব্যাকআপ মানি না থাকার কারণে সে হঠাৎ করে একটা বাজে ক্রাইসিসের মধ্যে পড়ে যাচ্ছে। আমরা অনেকগুলো বিষয়কে দেখে আমার কাছে মনে হয়েছে যে এই বিষয়টা নতুন করে ভাবনার একটা বিষয় হয়েছে, এবং যেহেতু অ্যাসেটটা আপনার পরিবারের ভবিষ্যতে কোনো না কোনোভাবে কাজে লাগবে, সে কারণে এখানে ভুল সিদ্ধান্ত নেয়ার চেয়ে একটা পরিকল্পনা করা যে আমি আসলে চাকরিতে বা ব্যবসায় যখন শুরু করব তখন থেকে পাঁচ বছর পরে আমার ইনকামের সাথে আমার সেভিংসের গ্রোথটা আমি চেক চেক করব, তারপরে আমি একটা পরিকল্পনা করব যে হ্যাঁ, আমি আগামী আট থেকে দশ বছরের মধ্যে কোন প্রপার্টিতে, কোন সাইজের প্রপার্টিতে ইনভেস্ট করাটা আমার জন্য বেশি ঝুঁকির হবে না। এটাই আজকের আলোচনার বিষয় ছিল। আমরা আগামীতে এই বিষয়ে আরও কথা বলবো ইনশাল্লাহ। আপনাদের মতামত আশা করছি যে এই বিষয়ে আপনারা কি ভাবছেন সেটা যদি আমরা জানি তাহলে আগামীতে এই ধরনের বিষয় নিয়ে আলোচনা করতে আমাদের জন্য ভালো হবে। ভালো থাকবেন, ধন্যবাদ।